শিক্ষাবর্ষের শুরুতে সবুজ সাথী সাইকেল পেল স্কুল পড়ুয়ারা সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন প্রশাসনের তরফে ইন্দাস ব্লক এলাকার ছাত্রছাত্রীদের হাতে এই সাইকেল তুলে দেওয়া হয় বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক স্তরে ছাত্র ছাত্রীদের সাইকেল দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার সেই ধারাবাহিকতা মেনে এদিন ইন্দাস মিনি ইন্ডোর ভবন থেকে ইন্দাস হাই স্কুল আকুই ননিবালা গার্লস হাই স্কুল সহ সাতটি স্কুলের পড়ুয়াদের হাতে সবুজ সাথে সাইকেল তুলে দেওয়া হলো নতুন সাইকেল পেয়ে ছাত্রী থেকে অভিভাবক প্রত্যেকে দূরবর্তী গ্রাম থেকে স্কুলে আসা ছাত্রছাত্রীরা এই সাইকেল পেয়ে ভীষণ উপকৃত হবে বলেও তারা জানিয়েছেন বাঁকুড়ার ইন্দাজ থেকে শেখ সাফিকে রিপোর্ট নতুন সাইকেল পেলে কেমন লাগছে আমি সাইকেল পেয়ে খুব খুব উপকৃত হলো যাদের বাড়িতে সাইকেল কেনার সামর্থ্য নেই তারা সাইকেল পেয়েছে এতে আমাদের খুব উপকার হবে স্কুল আসতে কতটা সুবিধা হবে আমাদের প্রচুর সুবিধা হবে আমাদের আমার যেহেতু বাড়ির কাছেই স্কুল আমার সেরকম কোনো অসুবিধা নেই কিন্তু যারা অনেক দূরবর্তী থেকে দূর থেকে আসে তাদের অনেক সুবিধা হবে তোমার নাম কি আমার নাম সৃজিতা চ্যাটার্জি কোন স্কুল আমার আপনি ননিমেলা গার্লস স্কুল আপনার মেয়ে সাইকেল পেলো কতটা খুশি এর ব্যাপারে খুশি তো খুবই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই যে উদ্যোগ কন্যাশ্রী প্রকল্পের মধ্যে এই যে সাইকেল প্রদান আজকে খুবই আনন্দের ব্যাপার মানে আমি থেকে এসেছি আমার মেয়ে আকুই ননিওয়ালা গার্লস হাই স্কুলের একজন ছাত্রী সাইকেল পেয়ে কতটা উপকৃত হবে বলে মনে করছেন সাইকেল পেয়ে অনেকে উপকৃত হবে কারণ আজকের দিনে এই যে বিভিন্ন জায়গায় পড়াশোনা এবং দূর দূরান্তে যে স্কুল যাওয়া তাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা তাতে আমি সাধুবাদ জানাই আপনার নাম আমার নাম অভিষেক দা আজ কতজন ছাত্রছাত্রীকে সাইকেল বিতরণ করা আজকে টোটাল আমরা ছশো নব্বই ছাত্রছাত্রীকে সাইকেল ডিস্ট্রিবিউশনের জন্য ডেকেছি এখন আপাতত আপাতত আমরা মানে আড়াইশো জনের মতন দিয়ে দিয়েছি আরও সব আস্তে আস্তে করে আসবে সেরকম অনুযায়ী আমরা কতদিন ধরে শুনবে আজকের দিনে আজকে পুরো আমরা চেষ্টা আছে যে পুরো কমপ্লিট করে দিই যত আমাদের অ্যাভেলেবেল যদি কিছু বাচ্চা মিসিং থাকে তাহলে নেক্সট আর একটা ডেট দেবো সেই ডেটে ওটাই কমপ্লিট করে দেবো এখন আমাদের মাত্র আটশো পিস সাইকেল রেডি আছে তার মধ্যে দেড়শো পুরনো বাচ্চাদের মানে প্রিভিয়াস ইয়ারের বাচ্চাগুলোর জন্যে দিয়ে দিয়েছি আর এইটা যেটা বেঁচে আছে এগুলো নতুন বাচ্চাদের জন্য আমরা বেড়েছি ছাত্র উৎসাহ কেমন খুব সুন্দর মানে এটা এই প্রকল্প জন্যে মানে বাচ্চাদের একটু পড়াশোনারও অনেক মন হচ্ছে যে মানে এই প্রকল্পটার জন্য বাচ্চারা খুবই অনেক উৎসাহিত আপনি তো বাচ্চাদের সঙ্গে নিজে কথা করে দেখবেন আপনার নাম আর আমি অজয় কুমার পান্ডে ইন্সপেক্টর বিসে